এই প্রথম দিনে রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়েছে। বেলা 11টা নাগাদ শাহবাগে সংঘর্ষ ছড়িয়ে পড়ে press club, science lab, Bata signal সহ নগরীর বিভিন্ন এলাকায়। পুড়িয়ে দেয়া হয় বিএসএমএমইউ কম্পাউন্ডের ভেতরে থাকা মোটরসাইকেল, অ্যাম্বুলেন্স, লাঠি, ইটপাটকেল, দেশীয় অস্ত্র নিয়ে হামলা পাল্টা হামলা করে দুপক্ষ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বেলা 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল বের হয় আন্দোলনকারীদের পক্ষে। তারা অসহযোগের পক্ষে স্লোগান দেন। মিছিল নিয়ে বিক্ষোভকারী শাহবাগ মোড়ে অবস্থান নেন। এখানেই তৈরি হয় উত্তেজনা। শাহবাগ মোড়ে আগে থেকেই অবস্থান ছিল বিরোধীদের। মিছিলটি শাহবাগ মোড়ে এলে সরকার সমর্থকরা বিএসএমএমইউর ভেতরে অবস্থান নেন। ভেতর বাইরে দুপক্ষ স্লোগান দিতে থাকলে তৈরি হয় উত্তেজনা। আন্দোলনকারীরা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে গেলে উভয় পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় হাসপাতালের মধ্যে পার্কিংয়ে থাকা অ্যাম্বুলেন্স ও গাড়িতেও আগুন দেয়া হয়। এদিকে দুপুর 12টার দিকে ঢাকা সিএমএম কোর্টের গেট ভেঙে আদালত চত্বরে প্রবেশ করে একটি দল। এ সময় তারা আদালত চত্বরে হামলা ও ভাঙচুর চালায়। পুলিশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়লে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। জাতীয় প্রেস ক্লাবের সামনেও আন্দোলনকারীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ছোড়ে। নগরীর যাত্রাবাড়ি এলাকায়ও আন্দোলনকারীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যা থেমে থেমে চলছে এখনও। সায়েন্স ল্যাব ও ধানমন্ডি এলাকায়ও ছড়িয়ে পড়ে সংঘর্ষ। সেখানেও দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা চলতে থাকে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও গুলি ছোড়ে। রাজধানীর উত্তরাতেও আন্দোলনকারীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যা থেমে থেমে চলছিল। এখানেও আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও রাজধানীর রামপুরা, আফতাবনগর, বাড্ডা, মিরপুর, ইসিবি চত্বর সহ নগরীর বিভিন্ন এলাকায় চলে দুপক্ষ, কোনো কোনো ক্ষেত্রে ত্রিপক্ষীয় সংঘর্ষ। আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সতর্ক অবস্থানে রয়েছে। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।